নমস্কার। আমাদের আরেকটা লক্ষ্মী ছানা আমাদের মধ্যে এসছে। তোমার নাম বলো।
নমিতা বিশ্বাস।
কোন ক্লাসে পড়ছো?
টুয়ে।
আচ্ছা, রোল নম্বর কত? তোমার দলের নাম কি?
আমার দলের নাম বিশ্বমঙ্গল।
একটু জোরে বলতে হয় কথা, কথা একটু জোরে বলবে, হ্যাঁ? তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও। ডাক্তাররা কি করে?
ডাক্তাররা কাজ করে।
ওখানে জোরে বলো, অত জোরে কথা বলতে হয়, ঠিক আছে? তুমি গরমের ছুটিতে পড়াশোনা করেছো ঠিকঠাক করে?
হ্যাঁ।
হাতের লেখা করছো তো?
হ্যাঁ।
তুমি জানো তো প্রতিদিন হাতের লেখা করতে হয়? আর রোজ স্কুলে আসবে, কেমন?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে? আপনার মেয়ে কিসে পড়ে?
টুয়ে।
রোল নম্বর কত?
22।
ওর দলের নাম জানেন?
না।
এটা জানার চেষ্টা করবেন ও কোন দলে আছে। আমাদের বিদ্যালয়ে দলভিত্তিক পড়াশুনো হয়। আপনি কি প্রতিদিন খাতাটা চেক করেন? ও স্কুল থেকে যখন যায় কোন পৃষ্ঠায় কি লেখা আছে চেক করেন খাতা?
না।
কেন চেক করেন না? সময় হয় না আপনার?
সময় হয় না, ছোট বাচ্চা থেকে ওই জন্য আর পাই না টাইম।
না না, আপনি 5 মিনিট সময় নিয়ে ও স্কুলে কি লিখলো কি করলো একটুখানি দেখবেন না? আজকে থেকে ও স্কুল থেকে গেলে ও কি খাতায় লিখেছে, ওকে কি পড়া দিয়েছে, নাহলে মুখে বলবেন ওই তুই দেখা স্যার তোকে কি পড়া দিয়েছে, এগুলো একটু করবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা, ঠিক।
আপনার বাচ্চার তো স্বপ্ন আছে, বড় হয়ে অনেক কিছু হতে চায়, ডাক্তার হতে চায়, একটা স্বপ্ন দেখছে, খুব ভালো।
হুম হুম।
আপনি এটা একটু ই করবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আর একবার স্কুলে আসবেন, এই খাতায় সই করেছেন?
হ্যাঁ।
এই খাতাটা সই হয়েছে তো?
হুম হুম।
ঠিক আছে, তাহলে মাঝে মাঝে স্কুলে আসবেন, স্যারদের সঙ্গে কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা, স্কুলে কোনো প্রবলেম হলে আমাকে ফোন করবেন।
আর কি?
কিছু হলে এরকম এই যে স্কুলে।
হ্যাঁ, ফোন নম্বর আছে না, সেটা তো আছে, এই আমরা পড়াশুনো, সেটা তো অবশ্যই। আর পড়াশুনো সংক্রান্ত বিষয়ে আপনি আসবেন, ও কি লিখলো না লিখলো আপনাকে জানাবো আমরা, ঠিক আছে?
হুম। আচ্ছা, ঠিক।
একবার করে আসবেন, ক্লাস টিচারের সঙ্গে কথা বলে যাবেন, প্রয়োজন অফিসে আসবেন, আমার সঙ্গে কথা বলে যাবেন। তাহলে ও ভাববে কি স্যারদের সঙ্গে তো মায়ের যোগাযোগ আছে, তাহলে আমি যদি ফাঁকি দিই তাহলে তো মা স্যারদের বলে দেবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
এইটার জন্য, ঠিক আছে? ভালো থাকবেন, মাঝে মাঝে আসবেন, ঠিক আছে?
আচ্ছা।
নমস্কার।